বিডিবি অ্যাডভান্স ট্রেনিং এর 15 দিন ট্রেনিং শেষে আমরা উপজেলায় গেছিলাম। আমাকে বলছে যে আজ ব্যস্ত আছি, 2 দিন পাক পারানোর পর এই কাগজ নিয়ে আবার এখানে আছি। এখানে বলছে টাকা ছাড়া কাম হবে না। টাকাটা কিসের লাগবে এরা বলতেছে না। এখন ক্যামেরা দেখে বলতেছে না কিসের টাকা লাগবে।
তোমার কাছে টাকা চাইছে কেন?
আচ্ছা, ভালো কথা।
কাগজপাতি জমা দাও বাস।
বিডিবি অ্যাডভান্স ট্রেনিং এর সার্টিফিকেট হাতে পাওয়ার পর আমাদের বলছিল তো আপনাদের সরকারি যে কোনো কাজ আসলে পারে আপনাদের ডিউটি হবে, একদিনের ডিউটি আর দুই দিনের ডিউটি যেদিনই হয় হবে, আপনারা কোনো টাকা পয়সা দিবেন না। আমরা ওই সিরাজগঞ্জ থেকে আমাদের স্যার পুরোদমে বলে দিয়েছিল। তো সেই অবস্থা আমরা সার্টিফিকেট হাতে পাওয়ার পর শাহজাদপুর উপজেলায় আমরা কাগজপত্র জমা দিতে গেছিলাম। এই কাজটা শুধু আপনাদের ইউনিয়ন পরিষদে হবে। তো সেই ক্ষেত্রে আমরা আবার ইউনিয়ন পরিষদে ব্যাক করি। তো ইউনিয়ন পরিষদে যখন আমরা ওই কাগজটা জমা দিতে গেলাম, তখন আমাদের বললো যে খরচ দিতে হবে। কিসের খরচ? জনপ্রতি 1000 টাকা দিতে হবে। কিন্তু তারা কোনো কারণ দেখাতে পারলো না কিসের টাকা, কি কোন খাতে খরচ হবে, এটা কোনো কারণ নাই। সবাইকে সবার কাছ থেকে টাকা নিতেছে, কিন্তু আমাদের স্যাররা বলে দিছে কেউ যদি টাকা চায় উপযুক্ত তার শাস্তি হবে।
কইলো যে তুমি মানে যে জায়গায় ডিউটি মানে যাইবার চাও তোমাকে সেখানেই ফালানো হবে, তুমি 1000 কি মানে 1000-1200 টাকা এর মানে আমাকে দেওয়া লাগবে। এইভাবে আমার টাকা চাই।
কিসের টাকা, কিসের টাকা দিতে হবে?
তা জানি না, আমাকে বললো যে তুমি যেখানে চাও তোমাকে এখানে ফালা দেবো।
আমরা আজ কাগজ জমা দিতে গেছিলাম, তার শুনে দিছে।
আমি কাগজ জমা দেওয়ার যখন গেছিলাম, সে বলছে যে আমাদের হাত খরচের জন্য কিছু টাকা দিতে হবে।
সরকার যদি আমাদের টাকা দিতে পারে, তাদের অবশ্যই সরকার তাদের খরচের টাকা দিছে এবং তাদের বেতন ভাতা সব আছে। এই টাকাটা কিসের? জবাব দিয়ে দিতে হবে সম্পূর্ণ। আমরা উপজেলা থেকে পাক পাড়তে পারতে হরান হয়ে গেছি, ওখান থেকে আমাদের ফেরত দিছে ইউনিয়ন পরিষদে। এখন এখান থেকে আমাদের কাগজ নিতেছে না টাকা ছাড়া। এখন এই খাতটা কোথায় যাচ্ছে? এই বাংলাদেশের দূষিত করছিল 1971 সালে রাজাকার, আর এই বর্তমান পরিস্থিতিতে এই আনসার বাহিনী হলো বাংলাদেশের সবচেয়ে দূষিত বাহিনী। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে চাই আমরা।